হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কথা বলবো সেন্ট জোসেফের ক্লাস 3-এর অ্যাডমিশন টেস্টের ভাইবা নিয়ে। তো আজকের ভিডিওতে মূলত যেই যে বিষয়গুলো নিয়ে কথা বলবো তার যদি একটা আউটলাইন করি, প্রথমত হচ্ছে ভাইভাতে কি কি জিনিস সাথে নিয়ে যেতে হবে, ড্রেস আপ বা ড্রেস কোড কিরকম হবে, ভাইভাতে কারা কোশ্চেন করবে বা কি ধরনের কোশ্চেন করতে পারে, স্পেশালি বাংলা ইংলিশ ম্যাথ বা বাংলা ইংলিশ ম্যাথ ছাড়াও জিকে বা আদার্স কোনো টপিক থেকে কোশ্চেন করা হবে কিনা, বা এগুলো থেকে কোশ্চেন করলেও এগুলোর অ্যান্সারগুলো কিরকম হতে পারে, এবং লাস্টলি ভাইভাতে ভালো করার জন্য কিছু টিপস এবং সাজেশন দিয়ে দেবো। সো প্রথম পয়েন্টে যাওয়ার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি Tamzid Islam, ঢাকা ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টে আছি, অনার্স থার্ড ইয়ার। তো ভাইভাতে কি কি জিনিস সাথে নিয়ে যেতে হবে? অবশ্যই ফর্মটা সাথে নিয়ে যেতে হবে, ফর্মটা ভালোভাবে ফিল আপ করে নিতে হবে, গার্ডিয়ানের সাইনটা ভালোভাবে দিতে হবে, আর সাথে হচ্ছে একজন গার্ডিয়ান দিতে হবে বাচ্চার সাথে, হ্যাঁ। আর হচ্ছে ফর্মে হচ্ছে যে রঙিন ছবি পাসপোর্ট সাইজের, ওইটা ফিল আপ করার ক্ষেত্রে গ্লু ইউজ করতে হবে, স্টেপলার ইউজ করা যাবে না। আর হচ্ছে ভেরিফাইড ইলেকট্রিক বার্থ সার্টিফিকেট, মানে হচ্ছে যে বার্থ সার্টিফিকেটটা অনলাইন করা, অনলাইন আপডেট করা। এছাড়া হচ্ছে বাচ্চার সাথে বাচ্চাকে হচ্ছে বল পয়েন্ট কলম, পেন্সিল এবং ইরেজার সাথে নিয়ে গেলেই হবে। আর হচ্ছে কোনো ধরনের ইলেকট্রিক ডিভাইস বা হচ্ছে যে ডিজিটাল যে ঘড়িগুলো আছে এগুলো অ্যালাউড না। দ্বিতীয় পয়েন্টে আছে যে ভাইবার ড্রেস আপ বা ড্রেস কোড কিরকম হবে। ড্রেস আপের কথা যদি বলি, যে সাধারণ ড্রেস আপ পরে গেলেই হবে বা স্কুল ড্রেস পরে গেলেও সমস্যা নাই। এক্ষেত্রে যে জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে সেটা হচ্ছে গেঞ্জি টাইপ যে ড্রেসগুলো আছে, তারপর হচ্ছে জিন্সের, তারপর হচ্ছে অতিরিক্ত রঙিন বা চকচকে, এই জিনিসগুলো অ্যাভয়েড করলেই ভালো। সবচেয়ে ভালো হয় স্কুল ড্রেস অথবা হচ্ছে শার্ট হাফ হাতা বা ফুল হাতা, সমস্যা নেই, মার্জিত কালারের এবং একটা মার্জিত কালারের প্যান্ট, সাথে জুতো। হ্যাঁ, এই জিনিসগুলো আশা করি আপনারা বুঝতে পারবেন। সো ড্রেস আপ নিয়ে তো কথা বলা হয়ে গেল। তৃতীয়ত আসি যে কারা কোশ্চেন করবে। এখানে হচ্ছে সেন্ট জোসেফ যেহেতু মিশনারি স্কুল, এখানে ব্রাদার, তাদের ব্রাদার বলা হয় যারা হচ্ছে দায়িত্বে থাকে। সো তারা কোশ্চেন করবে মেইনলি। তারা অবশ্যই ফ্রেন্ডলি বা যারা হচ্ছে বাচ্চাদের সাথে ভালোভাবে ডিল করতে পারে তাদেরকেই ভাইবা বোর্ডে মেইনলি রাখা হয়। সো তারা তো ফ্রেন্ডলি, বাট এই ক্ষেত্রে হচ্ছে ব্রাদাররা কিরকম বা হচ্ছে তাদের যে ড্রেস আপের বিষয়টা, এটা বাচ্চাকে একটু আগে ধারণা দিলে ভালো হয়, যেহেতু তারা গাউন পরে, সো যাতে বাচ্চা কনফিউজ না থাকে আর কি। সো প্রথমত হচ্ছে বাচ্চাকে জিজ্ঞেস করা হবে বাচ্চার পরিচয়, মানে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ। সো এই বিষয়গুলো হচ্ছে অবশ্যই করা হবে যে বাচ্চার বাবার নাম বা মায়ের নাম বা বাবা মায়ের প্রফেশন বা বাচ্চা কোথায় পড়ে, কোন স্কুলে পড়ে, কোন ক্লাসে পড়ে, এই জিনিসগুলা হচ্ছে মানে বেসিক ভেরিফিকেশনের জন্য তারা করবে। তো এখানে হচ্ছে ফলস ইনফরমেশন, মানে হচ্ছে যে ফর্মটা ফিল আপ করা হবে ওই ফর্মের সাথে যদি বাচ্চার কথার খুব বেশি এলোমেলো হয়, খুব বেশি, হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে এই জিনিসটা তারা অবশ্যই মাথায় রাখবে।
এটা অবশ্যই ভালোভাবে শেখাতে হবে। আর এক্ষেত্রে যারা ইংলিশ ভার্সনের জন্য ফর্ম তুলেছেন তাদের এই কোশ্চেনগুলো অবশ্যই ইংলিশে করা হবে। তো এই বিষয়গুলো একটু বাসায় প্র্যাকটিস করতে হবে। ইন্ট্রোডিউস ইউরসেলফ, এটার অ্যান্সারটা কিভাবে দিতে হবে, বা বাবা মায়ের নাম, প্রফেশন, এই বিষয়গুলো ভালোভাবে বাচ্চাকে কোশ্চেন অ্যান্সার করার মাধ্যমে আয়ত্ত করে নিতে হবে। এখন আসি হচ্ছে সিলেবাস থেকে আসলে কি কি ধরনের কোশ্চেন করতে পারে। বাংলা থেকে মূলত হচ্ছে ধ্বনি বা বর্ণমালা, বর্ণমালা কত প্রকার, তারপরে হচ্ছে যুক্ত বর্ণ, বর্ণমালা থেকে হচ্ছে মাত্রাবিহীন বর্ণ, মাত্রাযুক্ত বর্ণ, এই ধরনের কোশ্চেন আসতে পারে। যুক্ত বর্ণ থেকে কোশ্চেন করতে পারে। তারপরে হচ্ছে বাংলা যে মেইন বই, মেইন বই থেকে হচ্ছে শব্দার্থ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এখান থেকে কোশ্চেন করতে পারে। সো এটার জন্য আসলে আলাদা করে প্রিপারেশন নেওয়ার দরকার নেই। বাচ্চাদের জাস্ট নর্মাল যে রিটেন প্রিপারেশন নেওয়ার জন্য যে বিষয়গুলো শেখানো হয়েছে ওইগুলো জাস্ট মুখে মুখে একটু প্র্যাকটিস করালেই হয়ে যাবে, হ্যাঁ, বাংলার জন্য আর কি। আর বাংলার ক্ষেত্রে হচ্ছে ধরেন কিছু জিনিস আছে, এটা একটু মাথায় রাখতে হবে যে বেসিক যে বিষয়গুলো সেগুলোর অ্যান্সার অবশ্যই দিতে হবে। বাচ্চাদের কাছ থেকে তারা এক্সপেক্ট করে না যে সব অ্যান্সার পারবে বাচ্চারা, বাট কিছু ক্ষেত্রে আছে, যেমন হচ্ছে ধরেন আমাদের ছোট নদী, এই কবিতাটার লেখককে, এখন এই অ্যান্সারটা যদি না পারে সেটা অবশ্যই তারা বিবেচনায় নেবে। বাট যদি বইয়ের ভিতর থেকে বা ডিপ থেকে কোশ্চেন করে সেটা বাচ্চা নাই পারতে পারে, সেটা নিয়ে আসলে কোনো প্রবলেম নেই। এখানে জাস্ট নর্মাল যে ভেরিফিকেশন, বাচ্চাদের ক্লাস 2 এর বই সম্পর্কে আইডিয়া আছে কিনা এই বিষয়টা নিয়ে আসলে তারা যাচাই করে। ইংলিশ থেকে আসলে মেইন বই থেকে যে ভোকাবুলারি আছে এখান থেকে কোশ্চেন করতে পারে, যেটা সিনোনিম অ্যান্টোনিম, তারপরে নাম্বার চেঞ্জ, জেন্ডার চেঞ্জ, এখান থেকে কোশ্চেন করতে পারে। তারপরে ছোটখাটো ট্রান্সলেশন দিতে পারে। তারপরে টেন্স থেকে আর্টিকেল বা প্রিপোজিশন, এগুলো গ্যাপ ফিলিং আকারে আসতে পারে, তারা কোশ্চেন করতে পারে। বা হচ্ছে অনেক সময় খাতায়ও লিখতে দিতে পারে, বানান কোন একটা ওয়ার্ড বলে বলবে যে এটার স্পেলিং লিখো, এভাবে কোশ্চেন করতে পারে। সো এটাতে হচ্ছে বাচ্চারা নার্ভাস না হলেই হবে। আর কোশ্চেনের অ্যান্সার, সবগুলো অ্যান্সার যে দেওয়া লাগবে এটা ম্যান্ডেটরি না, এটা আমি আপনাদের বলে দিচ্ছি। আর অনেক বেশি যে কোশ্চেন করবে এরকমও না, জাস্ট 3-4টা কোশ্চেন করতে পারে সবকিছু মিলিয়ে আর কি। বাট প্রথম যে বেসিক ভেরিফিকেশনের যে কোশ্চেনগুলো, যে বাবা মার নাম বা এই কোশ্চেনগুলো হচ্ছে কম্পালসারি সবাইকে করা হয়। ম্যাথ থেকে যে যে ধরনের কোশ্চেন আসতে পারে, এটা হতে পারে এরকম যে এক কথায় উত্তরের যেই বাচ্চারা যে লিখিত পরীক্ষার জন্য যে প্র্যাকটিস গুলো করে এগুলোই হচ্ছে মুখে মুখে করার পসিবিলিটি বেশি। স্পেশালি হচ্ছে যে 1 কেজি সমান সমান কত গ্রাম, 1 লিটার সমান সমান কত সেন্টিলিটার, বা হচ্ছে 1 শতাব্দী সমান সমান কত বছর, 1 যুগ সমান সমান কত বছর, বা হচ্ছে 36 ঘন্টায় কতদিন, তারপর হচ্ছে সমকোণী ত্রিভুজের কয়টি সমকোণী ত্রিভুজ সমকোণ থাকে, তারপর হচ্ছে বর্গের কোণগুলোর সমষ্টি কিরকম, এই ধরনের কোশ্চেন করতে পারে, যেগুলো হচ্ছে আসলে মুখে অ্যান্সার দেওয়ার মতো। বা হচ্ছে খাতায় বা একটা কাগজে তাদের হচ্ছে একটা ছোট যোগ বিয়োগ এগুলো দিতে পারে, বা হচ্ছে জোড় সংখ্যা বিজোড় সংখ্যা, বা ওই যে ইংলিশ ভার্সনের অড নাম্বার ইভেন নাম্বার, তারপরে মৌলিক সংখ্যা, এইখান থেকেও কোশ্চেন করতে পারে। বেসিক আর কি। সো এটার জন্য প্রিপারেশনের জন্য আলটিমেটলি ওদের যে প্রিপারেশনটা আছে এটাই এনাফ। এটার জন্য যে আলাদাভাবে প্রিপারেশন নিতে হবে বিষয়টা এরকম না, জাস্ট যেটা বাচ্চাকে ধারণা দিতে হবে যে কোশ্চেন করে এবং অ্যান্সার বাচ্চার সাথে এভাবে হচ্ছে কোশ্চেন করতে হবে যে একটা ওয়ার্ড নাম্বার বলো, 20 থেকে 30-এর ভেতরে হচ্ছে 4টা ওয়ার্ড নাম্বার বলো, বা 4 মানে জোড় সংখ্যা বলো, বা 5টা, এভাবে কোশ্চেন অ্যান্সার করে বাচ্চার সাথে এই বিষয়গুলো ক্লিয়ার করে নিতে হবে, তাহলে ওরা বুঝতে পারবে। তারপরে হচ্ছে লাস্টলি যদি বলি যে বাংলা ইংলিশ ম্যাথ বাদেও আর কোনো ধরনের কোশ্চেন করতে পারে কিনা, এক্ষেত্রে হচ্ছে জিকে থেকে হচ্ছে বেসিক যে জিকে গুলো আছে সেগুলো থেকে কোশ্চেন করতে পারে। স্পেশালি আমি যদি বলি যেমন 5টা ফুলের নাম বলো, বা হচ্ছে 3টা মাছের নাম বলো, বা হচ্ছে 4টা গৃহপালিত পশুর নাম বলো, অথবা হচ্ছে বাংলাদেশের জাতীয় পশু কি, জাতীয় পাখি, জাতীয় মাছ, জাতীয় গাছ, এই ধরনের কোশ্চেন করতে পারে। বাংলাদেশের জাতীয় দিবসগুলো থেকে কোশ্চেন করতে পারে, যে স্বাধীনতা দিবস কবে, ভাষা দিবস বা মাতৃভাষা দিবস, এই ধরনের কোশ্চেন করতে পারে। জিকে থেকে বাংলাদেশের আয়তন বা বাংলাদেশ বিষয়ে কোশ্চেন করার পসিবিলিটি বেশি থাকে। হ্যাঁ, লাস্টলি হচ্ছে বা হচ্ছে এর সাথে হচ্ছে যে 12 মাসের নাম বা হচ্ছে ইংলিশ বাংলা সপ্তাহের নামগুলো, বেসিক বিষয়গুলো, এই জিনিসগুলো হচ্ছে বাচ্চারা অলরেডি জানে, জাস্ট ওইখানে অ্যান্সার গুলো দিলেই হয়ে যাবে। আর এছাড়া হচ্ছে লাস্টলি আমি যদি চলে আসি যে টিপস এবং হচ্ছে সাজেশন দেওয়ার কথা ছিল, এক্ষেত্রে হচ্ছে আমার টিপস থাকবে বাচ্চাকে হচ্ছে অতিরিক্ত প্রেশার দেওয়ার দরকার নেই, জাস্ট ওকে ভাইবা সম্পর্কে যে বেসিক ধারণা, যে ভাইবাতে কি ধরনের কোশ্চেন করা হইতে পারে, বা আপনি হচ্ছে বাচ্চাকে একটা দুইটা ডেমো ভাইবা নিতে পারেন বাসায়, তো এটা নিলে এনাফ। কিন্তু এই ধরনের আসলে কথা বলার দরকার নেই যে ভাইবাতে সবগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। সো বাচ্চা যাতে নার্ভাস না হয়, বাচ্চাকে নর্মাল রাখতে হবে, বা এটা সম্পর্কে অতিরিক্ত চাপ দেওয়ার দরকার নেই, কারণ এখানে হচ্ছে বাচ্চাকে যে সবগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে হবে এরকম না। কিছু কোশ্চেনের অ্যান্সার অবশ্যই সে পারবে না, বাট তারা জাস্ট যেটা যাচাই করবে যে ওই বাচ্চা ক্লাস 2 এর বইগুলো সম্পর্কে ধারণা রাখে কিনা। হ্যাঁ, সো বাচ্চা যদি অলরেডি প্রিপারেশন নিয়ে থাকে তাহলে আশা করি সে এগুলো কোশ্চেনের অ্যান্সার গুলো দিতে পারবে। আর আরেকটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, ওই ড্রেস আপের ক্ষেত্রে হচ্ছে বেশি ফর্মাল ড্রেস আপ করতে গিয়ে যাতে বাচ্চা আনকমফোর্টেবল ফিল না করে। আর ড্রেস ড্রেস নিয়ে, যেমন হচ্ছে টাই বা হচ্ছে স্যুট বুট, এটা দরকার নেই। বাচ্চা কমফোর্টেবল থাকে এরকম জাস্ট প্লেন নর্মাল বা সবচেয়ে ভালো হয় স্কুল ড্রেস পরিয়ে নিয়ে গেলেও এটা সবচেয়ে বেটার হয়। আর আরেকটা বিষয় হচ্ছে তারা হচ্ছে বাচ্চার বিহেভিয়ার, তারপর হচ্ছে বাচ্চার যে ডিসিপ্লিন, এই জিনিসগুলো স্ট্রিক্টলি ভালোভাবে ফলো করে এবং এটা হচ্ছে নোট আপ করে রাখে। সো বাচ্চা যাতে অতিরিক্ত দুষ্টামি না করে এই জিনিসগুলো হচ্ছে মাথায় রাখবেন বা এটা একটু ভালোভাবে বুঝিয়ে দিবেন। হ্যাঁ, ওখানে গিয়ে যাতে অতিরিক্ত দুষ্টামি, বাচ্চা সুলভ যে দুষ্টুমি সেটা বাচ্চারা করবে, এটা স্বাভাবিক। বাট ইনডিসিপ্লিন যাতে কোনো কাজ না করে, যেহেতু তারা মিশনারি স্কুল, তারা এই ডিসিপ্লিনের বিষয়গুলো স্ট্রিক্টলি ফলো করে। আশা করি হচ্ছে আপনাদের ক্লিয়ার ধারণা হয়ে গেছে। সো লাস্ট যদি আমি হচ্ছে ওভারঅল একটা কথা বলি, সেটা হচ্ছে ড্রেস আপের বিষয়টা জাস্ট বাচ্চা কমফোর্টেবল এবং নর্মাল শার্ট প্যান্ট প্লেন কালারের বা হচ্ছে ফর্মাল বা মার্জিত কালারের হলেই হবে। যে জিনিসগুলো নিতে বলা হয়েছে ওই জিনিসগুলো সাথে অবশ্যই নিয়ে যাবেন। আর কোশ্চেন অ্যান্সারের যে বিষয়টা বা যে মেইন যে ধরনের কোশ্চেন করা হবে বা এটার অ্যান্সার, এটা হচ্ছে টোটালি বাচ্চার উপরে ছেড়ে দিবেন। জাস্ট বাচ্চাকে ধারণা দিবেন যে তোমাকে কোশ্চেন করা হবে, তোমার অ্যান্সার দিতে হবে। আপনি তো একটা কোশ্চেন করে বাচ্চাকে এভাবে দেখতে পারেন, কিন্তু অতিরিক্ত চাপ দেওয়ার দরকার নেই, কারণ এখানে হচ্ছে মেইন যে রিটেন পরীক্ষাটা ওইটা হচ্ছে মেইন। তারপরে হচ্ছে আর ও যদি প্রিপারেশন নিয়ে থাকে তাহলে আসলে ও পারবেই, এটা নিয়ে আসলে আপনারা কনফিউজ থাকার কোনো কারণ নেই। হ্যাঁ, আর লাস্টলি যেটা বললাম সেটা হচ্ছে অবশ্যই বাচ্চাকে ডিসিপ্লিন মানে এরকম না যে একদম বাচ্চাকে চুপচাপ থাকতে হবে, এরকম না। সোজা কথা হচ্ছে বাচ্চাকে আপনি নর্মাল রাখবেন, লাস্ট কথা এটা। আর জাস্ট নর্মাল প্রসিজার, কারণ এটা হচ্ছে ক্লাস 2 এর বাচ্চা, সো ওদের আসলে এত নিয়ম কানুন এত কিছু বোঝালে আসলে ওরা নিজেরাই কনফিউজড হয়ে যাবে, ওরা ঘাবড়ে যেতে পারে। সো আপনি জাস্ট বাচ্চাকে ভাইবার বিষয়ে নর্মাল প্রস্তুত করে নিয়ে যাবেন, ভাইবাটা দিয়ে চলে আসবেন, এটাই এনাফ। আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। লাস্টলি যে বিষয়টা বলবো যে আমাদের যে মডেল টেস্ট বা মডেল কোশ্চেন বিষয়, মডেল টেস্টগুলোতে আপনারা চাইলে এখনো পার্টিসিপেট করতে পারবেন। সেন্ট জোসেফের পরীক্ষার আগে যে মডেল টেস্টগুলো হবে সেগুলো সেন্ট জোসেফের কোশ্চেন প্যাটার্নে করা হবে। আর এছাড়া আপনি চাইলে সেন্ট জোসেফের এবং রেসিডেন্সিয়ালের টোটাল 35টা মডেল টেস্ট এবং অ্যান্সার শিটগুলো এগুলো ফুললি কালেক্ট করতে পারেন। আর নাম্বারটা হচ্ছে 01957747041। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমাকে পাবেন। এখানে একটু দুঃখের সাথে জানাচ্ছি যে, বা হচ্ছে আমি আগে সরি বলে নিচ্ছি, আমি হয়তো বা সবার বা অনেকে আমাকে মেসেজ দেয় ইনবক্সে, আমি সবার আসলে টাইমের জন্য রিপ্লাই দিতে পারি না। তার মানে এরকম না যে আমি ইচ্ছাকৃতভাবে এটা করি, এটার জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। বাট আমি ট্রাই করবো হচ্ছে সবার রিপ্লাই দিতে। আর আপনাদের যদি কোনো ইনকোয়ারি থাকে আমাকে ওই নাম্বারে ফোন দিলে হবে, বা ভালো হয় হোয়াটসঅ্যাপে মেসেজ লিখে দিতে, আমি আমার টাইম মতো রিপ্লাই দিয়ে দিব। আর হচ্ছে মডেল টেস্টের কোয়েশ্চেন এবং অ্যান্সার শিটগুলো আপনি চাইলে কালেক্ট করতে পারেন, ডিটেলস গ্রুপে দেওয়া আছে। আর এখানে হচ্ছে মডেল টেস্ট বিষয়ে আমি আরেকটা বিষয় বলে দেই। এখানে হচ্ছে মডেল টেস্ট এবং এটার অ্যান্সার শিটগুলো এমনভাবে তৈরি করা যাতে হচ্ছে বইয়ের বা ওদের যে সিলেবাস আছে, সেন্ট জোসেফ বলেন, রেসিডেন্সিয়াল বলেন, সবকিছু যাতে কভার হয়ে যায়। মানে ওই 35টা মডেল টেস্টে হচ্ছে এমন কিছু বাদ নাই যেটা ইনক্লুড করা বাকি আছে, মানে সবকিছুই ওই মডেল টেস্টের ভিতরে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, বইয়ের ধরেন ইংলিশ বইয়ের বা বাংলা বইয়ের প্রত্যেকটা ওয়ার্ড কোনো না কোনোভাবে ওই মডেল টেস্টের ভিতরে ঢুকানো হয়েছে, যাতে বাচ্চার প্রিপারেশনটা একদম ভালোভাবে হয়ে যায়। এটা ছিল মডেল টেস্ট বিষয়ে কথা, যেহেতু আপনারা জানতে চেয়েছেন বা জানতে চান। মডেল টেস্টের পেমেন্ট এবং ডিটেলস গ্রুপে দেওয়া আছে, আপনারা কাইন্ডলি চেক করে নেবেন। আর কোনো কিছু নিয়ে জানার থাকলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।